নতুন একটি ধাপ, নতুন একটি পর্যায়। আজ আমাদের বাড়িতে চলছে ভূমি পুজো। দেখুন, এই জায়গাটা ফাঁকা, আর এই ফাঁকা জায়গাতে আমি পরিষ্কার করে ভূমি পুজো করে নিচ্ছি, কারণ এখানে আমি নতুন বাড়ি তৈরি করব বলে। তো নতুন বাড়ি তৈরি করার আগে আমি পঞ্জিকাতে দেখলাম যে কোন দিনটি ভালো, কোন দিন ভূমি পুজো করে বাড়ি মানে তৈরি করার জন্য, বাড়ি তৈরি করার জন্য কোন দিনটি শুভ, এটা খুঁজে নিয়ে আমি দেখলাম যে পঞ্জিকাতে আছে যে দিনটা শুভ, সেই দিন উপলক্ষে কিন্তু আমি ভূমি পুজোর আয়োজন করলাম। ঠাকুর দিয়ে পুজো করে নিব। যেখানে আমি বাড়িটা তৈরি করব সে ঘরের যেখানে ঘর হবে সে ঠিক মাঝামাঝি জায়গাতে আমি পরিষ্কার করে নিয়ে সেখানে ভূমি পুজোর আয়োজন করেছি। এই যে আমি দেখুন, আমার কাকি শাশুড়ি সব কিছু আয়োজন করে দিয়েছে। এরপর ঠাকুর মশাই বসে আমাদের পুজো শুরু করবে। দেখুন, পুজো শুরু হয়ে গেছে, পুজো হচ্ছে। তো সবাই আমাদেরকে আশীর্বাদ করবেন যেন আমরা সুন্দরভাবে আমি আমার বাড়িটা তৈরি করতে পারি। এই জন্য কিন্তু আমি প্রথমে মঙ্গল মঙ্গল ঘট বসেই কিন্তু আমার বাড়ির কার্যক্রম শুরু করব বলে এবং দিনক্ষণ দেখে বাড়ির কাজটি শুরু করব বলেই কিন্তু এই পূজার আয়োজন করা। তো সবাই আমাকে আমাদেরকে একটু আশীর্বাদ করবেন যেন আমরা সুন্দরভাবে একটা গৃহ বা একটা বাড়ি নির্মাণ করতে পারি। কেননা একটা বাড়ি কিন্তু আমাদের সবচেয়ে সম্পদ হচ্ছে একটা বাড়ি। যদি আমাদের বাড়ি যদি থাক না থাকে তাহলে কিন্তু আমরা অসহায়। তো এই বাড়ি তৈরি করার জন্য এই এই প্রস্তুতিটা নিয়ে দেখুন, প্রথমে আমরা এভাবে ঠাকুর দিয়ে পুজো করে নিচ্ছি। তো এভাবে সবাই বাড়ি তৈরি করার পূর্বে অবশ্যই যারা সনাতনী দা সনাতনীরা তাদের ক্ষেত্রে বলছি, তারা অবশ্যই এভাবে যে জায়গাতে পুজো করবে, যে জায়গাতে বাড়ি তৈরি করবে সে জায়গাতে অবশ্যই ভূমি পুজো করে নেবেন। এভাবে ভূমি পুজো করে নিয়ে বাড়ি তৈরি করবেন, কেননা এটি কিন্তু আমাদের বাড়ির একটা মঙ্গলের জন্য, এটা আমাদের কিন্তু সারা জীবনের একটি বাসস্থান। এখানে বাড়ির মঙ্গলের জন্য এই পুজো করা হয়, যাতে আমাদের আমরা যে বাড়ি যে জায়গাটিতে বাড়ি করছি সেই জায়গাটার যেন অনেক মানে মঙ্গল হয়, সেই বাড়ির যেন অনেক মঙ্গল হয়। তো এই উপলক্ষেই করা। তো সবাই বলেছিল যে এভাবে ভূমি পুজো করে নিয়ে বাড়ি তৈরি করতেও করতে, তাই আমি এই ভূমি পুজোর আয়োজন করে এই পুজো করছি। তো ঠাকুরমশাই এখানে পুজো করছে, আমি, আমার শাশুড়ি, আমার কাকি শাশুড়ি, আমার হাজব্যান্ড, এখানে সবাই আছে। সবাই মিলে আমরা শঙ্কর ধ্বনি, উলুধ্বনি দিয়ে পুজো করা হচ্ছে। এখানে আমার এই ঠাকুর এভাবে পুজো শেষ করার পর দেখুন এখানে কি করতে হবে, যে ঠাকুরমশাই বলেছে বা আমি দেখেছি পঞ্জিকাতে যে ভূমি পুজো করার সময় অবশ্যই নতুন ইট দিয়ে, দেখুন আমার কাকা শ্বশুর এখানে মাটি খনন করছে। তো আমি অবশ্য আজকে ভিড় দিব না, তবে দিন দেখে, শুভ দিন দেখে আমি এখানে মাটিতে একটু যাই, একটু একটি জায়গাতে মনে করুন মনে করুন মাটি উঠিয়ে এখানে আমি নতুন ইট বসিয়ে দিব। মানে এটা আমি প্রথম শুরু করে রাখছি। তো আমি কিছুদিন পরে আমাদের বাড়ির কার্যক্রম শুরু করব। এভাবে আপনারা দেখে সবাই চেষ্টা করবেন। দেখুন এখানে ঠাকুর একটি টাকা দিল মাটির নিচে। তো টাকা দেওয়ার পর এখানে আমার কাকা শ্বশুর ইট বসিয়ে দিচ্ছে। এভাবে চারটি চারটে ইট সাজানোর পর এটা মাটি দিয়ে ঢেকে রাখছে, কারণ আজকে তো আর বাড়ি শুরু করছি না, এটা আমি শুভক্ষণ করে রাখছি। তো এভাবে শুভক্ষণ করে আমি রেখে দিলাম, দিয়ে আমি কিছুদিন পর এই বাড়ির কার্যক্রম শুরু করব।